আসেন ভাই আসেন, শেভ করে যান, পাঁচশো করে টাকা নিয়ে যান। এই যে করে পাঁচশো করে টাকা নিয়ে যান, শেভ করে যান, পাঁচশো করে টাকা নিয়ে যান। আসেন ভাই আসেন, শেভ করে যান, পাঁচশো করে টাকা নিয়ে যান।
ভাই
জি ভাই।
কেতা ভাই?
ভাই আমি মুখটারে, আপনার মুখটারে একবারে নায়কের মতো বানায় দেন, আর লগে এ পাঁচশো টাকা দেন।
আচ্ছা ভাই, পাঁচশো টাকা দি ভাই।
হ্যাঁ পাঁচশো টাকা দেন।
তো ভাই আমার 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 মুখটা দিন।
বসেন। আমি তো ভাই অনেক দিন ধরে এই কাজ করতেছি, বুঝেন না?
আচ্ছা ভাই, তে ভাই আমার লাভ কি ভাই?
হ্যাঁ আমার লাভ আছে, অনেক লাভ, এটা আমার অতটা বোঝায় পারতাম না।
ও আচ্ছা ভাই, তে আমার লাভ থাকলে ভালো ভাই। তো দিন ভাই, আমার মুখটা পরিষ্কার করে।
হ্যাঁ আমি তো ভাই অনেক দিন ধরে এই কাজ করতেছি, আমার কাজের অভিজ্ঞতা ভালো। দেখবেন যে আপনার একবারে এমন বানায় দিয়াম, আমার অনেক সুন্দর লাগবো।
আচ্ছা ভাই, তে দিন ভাই।
হ্যাঁ
ভাই তো ফেনা টেনা উঠছে না তো?
ভাই এটা স্পেশাল ক্রিম দিছি, স্পেশাল ক্রিম, ফেনা নাই, ফেনা সারা জিনিস। আমি সুখ মন যাই, অত ছায়া থাকলেই তো না।
ফেনা সারা জিনিস
দেখছুন কত সুন্দর ঘেরান ছুটছে, বিদেশি জিনিস।
হ্যাঁ ভালো দইনতে।
হ্যাঁ হ্যাঁ, যে সুন্দর রে আমার দুইছি রে ভাই, আমার তো পুরা নায়কের মতো লাগতাছে, তামিল ছবি নায়িকার মতো লাগতাছে, বুঝুন না, নায়কের মতো।
এ হ্যাঁ ভাই,
ও
ও
দেখছুন, আমি নিজের মুখ আড্ডা দেখুন না, আমার কত সুন্দর লাগতাছে,
ভাই আসলে ফ্রেশ ফ্রেশ লাগতাছে।
ফ্রেশ ফ্রেশ লাগে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে গামছা ভাই।
হ্যাঁ এ ধরেন টিয়া।
ভাই
হ্যাঁ ভাই
তাহলে ভাই আমার লাভ কি ভাই এই ব্যবসা করিয়া?
আমার লাভ আছে ভাই, আমার লাভ আছে।
হ্যাঁ ভাই কই নি একটু শুনি আমি ভাই,
এটা আমি হুন্না কাজে লাগাই তার ভাই।
ভাই কই নি দেখি ভাই।
হ ভাই
তাহলে আমি যা কিছু আছে আমার বেশি লাইন
আমি এটা নেহার তার ভাই, অত টিয়া আছে আমার টাইম টিয়া আছে, সামান্য হার তার ভাই পরে এটা
ভাই, আমার আছে ঠিক আছে। ও সামনে হাত তারাম মানে খুব সুন্দর হাত তারাম ভাই।
আর ভাই তে ইয়া হরুন দিন, টিয়া দিন।
হ্যাঁ হ্যাঁ সে দেখছুন অনেকটা আছে।
আচ্ছা যাক, ধরুন গামছা ধরুন, কান ধরুন, গামছা কান ধরুন।
হেডি হেডি কাম কাম দিলি
হ হ
এই বালতি দে
হ্যাঁ বালতি দিতেছি, এ ধরুন।
ভাই। ভাই চারটা চারটা
হ্যাঁ হ্যাঁ স্যার দিতেছি।
চারটা ভাই কি বলবেন ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বুদ্ধি নিতেছি ভাই।
তো আমি দুনো হাত বন্ধ।
আমি
এবার না, এবার আমি এবি ঘুরুন, এবি ঘুরুন, এবি ঘুরুন, এদিকে ঘুরুন। হ্যাঁ
ভাই তো বালতিটা দিন একটু
হ্যাঁ হ্যাঁ এই ধরুন।
ভাই, তাই আমি যাই গা।
হ্যাঁ যান।
আলাই তো বুদ্ধিটা দিছে, অল্প দিনে কোটিপতি হয়ে যাম। হাই সর্বনাশ, আমি আজকে তুই নতুন ব্যবসা শুরু হয়ে দেম, ভালাই হয়েছি। আমি অল্প দিনেই কোটিপতি। ওরে বাবা রে বাবা, ভালো হয়েছে ব্যবসাটা, নতুন ব্যবসাটা শুরু হয়েছে আজকে। আজকে ইস কাস্টমার আইলে হয়েছে। আসেন আসেন ভাই, আসেন আসেন, মুখ পরিষ্কার করে যাবেন, পাঁচশো করে টাকা নিয়ে যাবেন। মুখ পরিষ্কার করবেন, পাঁচশো টাকা নিবেন।
কিসে ভাই?
ভাই মুখ পরিষ্কার করবেন, পাঁচশো টাকা নিবেন।
তাড়াতাড়ি দাও, আমার মুখটা পরিষ্কার করে দাও।
হাসাই বোন বোন ভাই, আমি আজকে মুখটা পরিষ্কার করে দেওয়ার পরে দেখবেন কি জানুন, শাহরুখ খানের মতন দেখা যাবো, শাহরুখ খানের মতন।
হ্যাঁ হ্যাঁ দাও। হুম হুম হুম
ভাই মাথা আটু আটু তলুন। ও সেই লাগতেছে আমার একবারে দোলা ফক পোকা।
হাস হয়।
হ আজকে আমরা বাইক গেলা দেবেন ভাবে আমরা বেশি আদর করবো।
হাই হাই রে, করছে কি?
ভাই সুদন সুদন, ও বাইক গেলে দেখবেন আজকে কি আদর হবে আপনার।
হুম ও শেষ আসছে।
হ্যাঁ ভাই হয়েছে।
ও আবার দেখো
এই যে ভাই।
জায়গা।
ও ভাই কে হলো যাতে তুই কিছু কইতেন না?
হয় বেটা, তোরা কি কি করতাম আমি তোরে? মুখ শেপ করে পরিষ্কার করে পাঁচশো টাকা দিস দাম মুখা, আমার লাভ। আমি তোর আবার কি ভালো লাগো আমি?
কি ব্যবসা লইলাম, ব্যবসা তো পুরাই লস। ওরে বাবা, ব্যবসা তো পুরাই লস। হ্যাঁ কে লয়ে গেল, কিছু কয়ে গেল না। কে আইলো ব্যবসা লাল বাতি আছে।
ও ভাই, কিসে আমি আর বয়ে বয়ে রইছি না লেড়ান মাইয়া।
ও ভাই, ভাই আমার ব্যবসা ব্যবসা আমার ব্যবসা লাল বাতি দিলে আছে ভাই, ব্যবসা আমার লাল বাতি দিলে আছে।
হ্যাঁ, লাল বাতি জ্বলে আছে, জ্বলবই তো, বেশি লুপ করে আলছুন না।
হ্যাঁ ভাই।
আমি হয়তো ভুল লাগেছুন গা, লুপ করা বালা না, আর লুপের ফল কোনো সময় বালাও না।
ভাই ও করে হাসা কথাটা বুঝুন ভাই, করে আসলে লুপ করা পারে না।
হ,
এই যে আমি যে বাড়িতে কিনছিলাম ব্যবসাটা, হেই ভাই এই বালা আছিন, হেই করতো করতো হেই করতো, হ্যাঁ হ্যাঁ কি আমার কান ফরা দিল রে ভাই, এই কান ফরা ভাইয়া আমি তার ব্যবসা কিনে আনছিলাম। ওহন একজনে মুহ পরিষ্কার হয়ে দেই, এত কষ্ট হইরা আবার টেহাও দেই, ব্যবসা আমার লালবাতি।
লাল বাতি না, আরো দেখবেন না কত বাতি জ্বলবো যদি অন বালা না হইন।
ভাই আর জীবনে এই লুপ করতাম না ভাই, এই যে ভাই হ্যাঁ ভাই আর লুপ করতাম না, এই যে
হ্যাঁ, সব সাইরা দেন, সব সাইরা দেন, লুপ সাইরা দেন, দেখবেন সব আমার ভালো হইব।
ভাই হ আর লুপ করতাম না ভাই।